বাংলাদেশের রাজনৈতিক দল, সংগঠন এবং সংশ্লিষ্ট সব কার্যক্রম নিষিদ্ধ করার জন্য সম্প্রতি আইনে যে পরিবর্তন আনা হয়েছে তা নিয়ে উদ্বেগ জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার টুর্ক। সোমবার সুইজারল্যান্ডের জেনেভায় জাতিসংঘের মানবাধিকার পরিষদের অধিবেশনে বার্ষিক প্রতিবেদন পেশকালে তিনি এ উদ্বেগের কথা জানান। বাংলাদেশ প্রসঙ্গে ভলকার টুর্ক বলেন, আলোচনার মাধ্যমে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ও রাজনৈতিক দলগুলো এগিয়ে যাচ্ছে। অন্তর্ভুক্তিমূলক ও অবাধ নির্বাচনের পরিবেশ সৃষ্টির লক্ষ্যে সংস্কারের ক্ষেত্রে অর্থবহ অগ্রগতির জন্য টুর্ক আহ্বান জানান। তিনি আরও বলেন, তবে রাজনৈতিক দল ও সংগঠন এবং এ সংক্রান্ত সব কর্মকাণ্ড নিষিদ্ধের সুযোগ সৃষ্টি করে সম্প্রতি যে আইনি পরিবর্তন আনা হয়েছে সে ব্যাপারে উদ্বিগ্ন। এটি সংগঠন করা, সমবেত হওয়া ও মত প্রকাশের স্বাধীনতাকে অন্যায্যভাবে সীমিত করবে। এর আগে গত এগারো মে সন্ত্রাসী কার্যক্রমে জড়িত এমন ব্যক্তি বা সত্তা এবং তাদের কর্মকাণ্ড নিষিদ্ধ করার বিধান যুক্ত করে সন্ত্রাস বিরোধী অধ্যাদেশের খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন করে উপদেষ্টা পরিষদ। এ অধ্যাদেশের আলোকে আওয়ামী লীগ এবং এর সব অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতা কর্মীর বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেষ না হওয়া পর্যন্ত তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়। গত বছরের জুলাই আগস্টে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে সোচ্চার ছিলেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার টুর্ক। পরে পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন ঘটলে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগের তদন্তের প্রস্তুতি বিষয়ে আলোচনা করতে গত উনত্রিশ ও ত্রিশ অক্টোবর তিনি বাংলাদেশ সফর করেন। তদন্ত শেষে হাই কমিশনার ভলকার টুর্ক সহ তদন্ত দল গত বারো ফেব্রুয়ারি তদন্ত প্রতিবেদন ও সুপারিশ প্রকাশ করে।